সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি ডা: সাব্বির আহমাদ আপনাদের সঙ্গে আলোচনা করব রোগীলিপি করার জন্য যে নিয়মগুলো কি কি, কয়টি স্টেপে আমরা রোগীলিপিকে ভাগ করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী এবং শিক্ষানবিশ ডাক্তার ভাইরা, বোনেরা, আমরা প্রতিনিয়তই রোগীলিপি করার জন্য চেষ্টা করি এবং অনেকাংশে সফল হই, অনেকাংশে সফল হই না। তো সেজন্য আজকে আমার এই অবতারণা, রোগীলিপির ধাপগুলো কয়টি এবং কিভাবে আমরা এটা বিন্যস্ত করতে পারি, সহজ ভাষায় আমি উপস্থাপন করব। আমার সঙ্গে যারা থাকবেন অবশ্যই উপকৃত হবেন। আর আমরা এই আলোচনাগুলো প্রতিদিন রাত ৮টায় আমরা করি। মাঝে মাঝে আমাদের একটু প্রবলেম হয় কন্টিনিউ করতে গেলে, কিন্তু আমরা ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা এই ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রোগীলিপি আমরা কেন করব? প্রথমে আমরা এখানে আসি। একজন রোগীকে সঠিকভাবে দেখতে গেলে এবং একটি সিঙ্গেল মেডিসিন আসতে গেলে রোগীর টোটাল সিমটমগুলো আমাদের নিতে হবে এবং রোগীর টোটাল সিমটমগুলো আমরা যদি নিতে পারি তাহলে আমরা একটি সিঙ্গেল মেডিসিনে আসতে পারবো এবং ডায়াগনোসিসটি আমাদের হোমিওপ্যাথি কনসেপ্টে সুন্দর হবে। এজন্য মূলত আমরা রোগীলিপি করি। এছাড়াও আরও কিছু কারণে রোগীলিপি আমরা করি, যে চিকিৎসক মনের দৃঢ়তার সাথে মেডিসিন প্রয়োগ করতে পারে সঠিকভাবে, এবং রোগীলিপি করতে হয় অনেকগুলো মেডিসিন রয়েছে একটি লক্ষণের, যেমন হেডেক মানে মাথা ব্যথা, এই মাথা ব্যথার লক্ষণে 313টি মেডিসিন আছে। তো 313টি মেডিসিন হোমিওপ্যাথিতে আসলে একটা স্টুডেন্টের পক্ষে আসলে মনে রাখা সম্ভব না। এজন্য আমরা কি করি, আমরা রোগীলিপি করি, করে আমরা সেটা রেপার্টরির সাহায্য নেই এবং রেপার্টরিকরণ করে আমরা একটি মেডিসিনে চলে আসি। এটি হচ্ছে মূলত সিস্টেম। এজন্য আমরা রোগীলিপিটা করতে হবে। এই রোগীলিপি করার জন্য আমাদের কিছু ধাপ বা কিছু স্টেপ বাই স্টেপ আগাতে হবে। কি সেই স্টেপগুলো? প্রথমত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে রোগীর পরিচিতি। রোগীর পরিচিতি। এখন রোগীর পরিচিতি আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই রোগীর পরিচিতিতে আমরা কয়েকটি ধাপ আমরা চিন্তা করব। কি সেগুলো? সেগুলো হচ্ছে এই রোগীর পরিচিতির প্রথম স্টেপ হচ্ছে নেম, রোগীর নাম এবং ঠিকানা। এটা কিন্তু দরকার, নাম ঠিকানা দরকার। এই নাম ঠিকানা না হলে আমরা কিভাবে বুঝবো যে আসলে রোগীর কোন অঞ্চলে বাড়ি বা এগুলো কিন্তু দরকার। কারণ রোগীর কোনো রকম যোগাযোগ ব্যবস্থা যদি দরকার হয়, যোগাযোগ করার দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু ঠিকানাটা দরকার। সেখানে মোবাইল নাম্বার যোগ হবে, রোগীর পেশা কি, এবং পেশাটা কিন্তু খুবই জরুরি দরকার। পেশার কারণে কিন্তু অনেক সময় রোগ ব্যাধি ভেরিয়েশন চেঞ্জ করে, এজন্য পেশা দরকার। যেমন একজন মানুষের সিমেন্টের ফ্যাক্টরিতে চাকরি করে, তাহলে তার সেখানে সিলিকোসিস হবে স্বাভাবিক। এরকম করে আমরা পেশাটা গুরুত্বের সাথে লিখে রাখবো। শারীরিক গঠন, তার গঠন, তার বৈবাহিক অবস্থা, তার বাসস্থান এবং পারিপার্শ্বিক পরিবেশ, এগুলো কিন্তু আমরা আমাদের ফাইন্ড আউট করতে হবে প্রথমত রোগীর পরিচিতির মাধ্যমে। নাম্বার 2, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছি যে বর্তমান কষ্টের বিবরণ। এই বর্তমান কষ্টের বিবরণীতে কিন্তু 10টি স্টেপ আছে, 10টি স্টেপ। যে বর্তমান কষ্টের বিবরণী রণনীতির মধ্যে 10টি স্টেপ আছে। এই স্টেপগুলো কি কি এটা আমি এখনই বলে দিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন যে বর্তমান কষ্টের বিবরণীর মধ্যে যেটা রয়েছে, প্রথমে রয়েছে এই যে ব্যথাটি কোন অঙ্গে, অর্থাৎ স্পেসিফিক অর্গান, কোন অঙ্গে, কোন অঙ্গে এটি স্পেসিফিক ভাবে। এরপর আমি স্ক্রিনের এই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কতদিন যাবত এই ব্যথাটি এবং ব্যথাটির স্থায়িত্ব কতদিন, ব্যথাটির স্থায়িত্ব কতদিন বা পিরিয়ডিসিটি এগুলো। এবং এটা হচ্ছে বিস্তৃতি, এই ব্যথার বিস্তৃতিটা কত, এক্সটেন্ডিং। এরপরে প্রকাশ এবং অনুভূতি, উৎপত্তির কারণ, ব্যথাটির উৎপত্তির কারণ এবং তার সাথে সম্পর্কযুক্ত কি কি লক্ষণ আছে, যেমন মাথা ব্যথা করছে, সাথে বমি হচ্ছে, বমি ভাব হচ্ছে, নশিয়া, ভমিটিং এগুলো হচ্ছে। এরপরে কখন বাড়ে, কিসে বাড়ে, কখন কমে, কিসে কমে, হ্যাঁ, মডালিটিস। এবং এই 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 সমস্যার জন্য, এই কষ্টের জন্য আপনি কি ধরনের চিকিৎসা ইতিপূর্বে করেছেন, আপনারা স্ক্রিনে এই দেখতে পাচ্ছেন। এখন আমরা আসছি আমাদের পরবর্তী ধাপে। 2 নম্বর ধাপ হচ্ছে বর্তমান কষ্টের বিবরণ আমরা বুঝলাম। এখন আসতেছি আমরা সার্বদৈহিক অবস্থা। সার্বদৈহিক অবস্থার মধ্যে অনেকগুলো ধাপ আছে। একটা হচ্ছে পিপাসা কেমন, রোগীর জিহ্বার অবস্থা কেমন দেখতে হবে, লালা কেমন, ক্ষুধা, খাদ্য, তার বায়ু নিঃসরণ কেমন হয়, মলের অবস্থা কেমন, প্রস্রাবে দুর্গন্ধ আছে কিনা, ইনফেকশন আছে কিনা, প্রস্রাব কেমন হয়, বেশি না কম, হলুদ নাকি, এসব বিষয়গুলো ডিটেলস আলোচনা করা হবে। স্বপ্ন কেমন, ঘুম কেমন, ঘাম কেমন, এই বিষয়গুলো সার্বদৈহিক অবস্থার মধ্যে আমরা পাই। আরেকটি আছে সাধারণ লক্ষণ, সেটি হচ্ছে শীতকাতর না গরম কাতর রোগী, শীত পছন্দ করে নাকি গরম পছন্দ করে, এই একটা বিষয়। তার শরীরে বার্নিং ডিজায়ার কেমন বা জ্বালা কেমন, দুর্ঘটনা ঘটছে কিনা, আঘাত লেগেছে কিনা, হ্যাঁ, বাইরের শক্তির কোনো প্রভাব আছে কিনা, বা তার ইনজেকশন নেওয়া আছে কিনা, বা আদার্স কোনো প্রবলেম আছে কিনা, এগুলো হচ্ছে তার সাধারণ লক্ষণ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে যৌন রোগ সম্পর্কে যেটা আমরা বুঝবো সেটি হচ্ছে তার যৌন জীবন কেমন, তার মহিলাদের হলে মহিলাদের যৌন জীবন কেমন, তার ঋতুস্রাব হলে কি অবস্থা, শ্বেত প্রদর হলে কি হয়, আমাদের মা বোনদের ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসবে। এবং মহিলাদের আদার্স গাইনোকোলজিক্যাল যে প্রবলেমগুলো আছে সেই সমস্ত গাইনোকোলজিক্যাল প্রবলেমগুলো আমরা ফাইন্ড আউট করব।
এছাড়াও যেটা আছে যে মন, তার মানসিক অবস্থা কেমন এটা নিতে হবে, তার ইনহেরিটেড কিনা, পূর্ব রোগের ইতিহাস কেমন, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের কি হয়েছিল নাকি ক্রনিক রোগ ছিল কিনা, এই বিষয়গুলো আমরা ফাইন্ড আউট করব। এরপরে মায়াজম, রোগীটি কোন মায়াজমের অন্তর্ভুক্ত এবং কিছু রোগের আমরা সিদ্ধান্তে আসব। এরপরে আমরা কি করব, তাকে আমরা প্রেসক্রিপশন করতে হবে, করব আমরা। তাহলে আমরা একটা সিঙ্গেল মেডিসিনে আমরা আসতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো আমি মূলত কেস টেকিং এর যে প্যাটার্নটা নিয়ে কথা বললাম। তো আমরা যারা ডাক্তারি করি বা আমরা ডাক্তারি আমরা চেষ্টা করছি, আমরা আসলে ডে বাই ডে আমরা অগ্রগতি হবে, আমাদের ডেভেলপমেন্টে আসবে। আমি আশা করব এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের জন্য লার্নিং হবে। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের দেখে ভালো লাগে, পছন্দ হয়, কিছু শিখতে পারি, তাহলে অবশ্যই আমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন ভিডিও থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি। এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকি, সুস্থ থাকি।